Hi friends, good morning. Santanu Sutapa লাইফস্টাইলে তোমাদের welcome. কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হলো শীতকাল। শীতকাল মানেই বাঙালির ঘরে ঘরে বড়ি দেওয়ার একটি নিয়ম আছে। তো কাল রাতে আমার মা কলাই জলে ফেলে রেখেছিল, আজকে সকালে বড়ি দেওয়া হবে। তো কী কী ও কত ধরনের বড়ি দেওয়া হয় তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। তো এটা হলো গহনা বড়ি বা অনেকে বলে জুলাপি বড়ি। এই বড়িগুলো আমি দিয়েছি ও আমার মাও দিয়েছে। তো অনেক টাইম লেগে গেছে বড়িগুলো দিতে। এগুলো মেশিনে বেটে দেওয়ার জন্য একটু থেতলে গেছে, কারণ শিলনোড়ায় বেটে দিলে অনেকটাই ভালো হয়। তো আমাদের কাছে টাইম ছিল না, তাই জন্যই আমরা মেশিনে বেটেই দিয়েছিলাম। তো আমি ডিজাইন তেমন একটা জানি না, যেমন পেরেছি করেছি। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে ডিজাইনগুলো। এই বড়িটার নাম হলো মশলা বড়ি বা অনেকে বলে ভালো বড়ি। তো এটার ভিডিও সকালে তোলা হয়নি, এটা বিকেলে আমি তুলেছি। এই বড়িটার নাম হলো দাঁতা বড়ি বা খোসা বড়ি। তো এটা ওই কলাই থেকে বেছে নেওয়া খোসাগুলোকে পেশাই করে এই বড়িটা দেওয়া হয় বৈতাল বিচাতি। বাই বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এখানেই শেষ, বাই।